আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Drugs info ব্যাংকে স্বাগতম। সাথে আছি আমি শামীম হোসেন। আজকে আমরা কথা বলবো অ্যারিস্টো ফার্মাসিউটিক্যাল লিমিটেডের একটি জনপ্রিয় ক্যালসিয়াম সাপ্লিমেন্ট Fossical D এবং ডিএক্স নিয়ে। যাদের শরীরে ক্যালসিয়ামের ঘাটতি রয়েছে কিংবা হাড়ের দুর্বলতা, তাদের জন্য Fossical D এবং ডিএক্স হতে পারে একটি কার্যকর সমাধান। Fossical D এবং ডিএক্স একটি ক্যালসিয়াম সাপ্লিমেন্ট, যার প্রতিটি ট্যাবলেটে রয়েছে coralcalcium 500 mg এবং ভিটামিন D3 200 IU এবং ফসিকল ডিএক্সে coralcalcium 600 mg এবং ভিটামিন D3 400 IU। Coral source হওয়ায় এতে ম্যাগনেশিয়াম এবং 72টি ট্রেস মিনারেলস থাকে। coralcalcium হল প্রাকৃতিক সামুদ্রিক ক্যালসিয়াম, যা শরীরে দ্রুত শোষিত হয় এবং হাড়, দাঁত ও পেশিকে করে আরও মজবুত। ভিটামিন D3 শরীরে ক্যালসিয়াম শোষণে সাহায্য করে, ফলে হাড়ের ঘনত্ব বৃদ্ধি পায় এবং osteoporosis এর ঝুঁকি কমে যায়। গর্ভস্থ বাচ্চার হাড়ের গঠনে কার্যকর ভূমিকা রাখে। ম্যাগনেশিয়াম থাকায় কোষ্ঠকাঠিন্য রোধ করে। নর্মাল ক্যালসিয়ামে কোষ্ঠকাঠিন্য দেখা দেয়। Fossical D বা ডিএক্স ব্যবহৃত হয় মূলত হাড়ের দুর্বলতা ও ব্যথা নিরাময়, বয়স্কদের osteoporosis প্রতিরোধে, গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েদের ক্যালসিয়াম ঘাটতি পূরণে, ভিটামিন D3-র অভাবে সৃষ্ট হাড়ের সমস্যায়। এছাড়াও যারা লম্বা সময় ধরে স্টেরয়েড বা অ্যান্টি এপিলেপটিক ঔষধ সেবন করছেন, তাদের হাড়ের স্বাস্থ্য রক্ষায় Fossical D বা ডিএক্স বিশেষ কার্যকর। প্রাপ্তবয়স্কদের জন্য FossicalDx সাধারণত দিনে 1 থেকে 2 বার ট্যাবলেট হিসেবে খাওয়ার পরামর্শ দেওয়া হয়। খাওয়ার পরে অথবা খাবারের সাথে খেলে শরীরে শোষণ ভালো হয়, তবে অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী ডোজ ঠিক করতে হবে। Fossical Dx সাধারণত নিরাপদ হলেও কিছু ক্ষেত্রে হালকা গ্যাস্ট্রিক সমস্যা, কোষ্ঠকাঠিন্য কিংবা অস্বস্তি দেখা দিতে পারে। কিডনির সমস্যা থাকলে বা ক্যালসিয়াম লেভেল বেশি থাকলে সতর্কতার সাথে ব্যবহার করতে হবে। অতিরিক্ত ভিটামিন ডি সেবন করলে হাইপার ক্যালসিমিয়া হতে পারে, তাই ডাক্তারের পরামর্শ ছাড়া অতিরিক্ত ডোজ গ্রহণ করা যাবে না। বাজারে টপ কোম্পানিগুলোর এই জেনেরিকের ঔষধ আছে, যেমন রেডিয়েন্টের রয়েছে coralcal D DX, Inceptor Marincal D DX। Fossical D বা ডিএক্স বাজারে ট্যাবলেট ফর্মে পাওয়া যায় এবং প্রতিটি ট্যাবলেটের দাম ও প্যাকেজিং কোম্পানি নির্ধারিত। এটি বাংলাদেশের যে কোনো ভালো ফার্মেসিতে সহজেই পাওয়া যায়। আপনার শরীরের ক্যালসিয়ামের ঘাটতি পূরণে Fossical D বা ডিএক্স হতে পারে একটি কার্যকর সমাধান। তবে অবশ্যই নিজের রোগের ধরন বুঝে ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করুন। আরও এমন ওষুধের তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।